এই ধরনের প্রশ্ন যদি আমাদের সামনে আসে তার সমাধান দ্রুত কিভাবে করা যায়। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকের ক্লাসে আমরা অনুপাত সমানুপাত চ্যাপ্টারের 10টি আলাদা আলাদা টাইপসের গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করার চেষ্টা করব, যে ধরনের প্রশ্নগুলি সাধারণত চাকরির পরীক্ষায় এসে থাকে। আমরা প্রশ্ন সমাধানের পাশাপাশি প্রশ্নের টাইপসটাকে খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব, যেন এই ধরনের প্রশ্ন একটু ঘুরিয়ে দিলে আমাদের বুঝতে কোনোরূপ অসুবিধা না হয় এবং এই নলেজের উপর ভিত্তি করে আমরা অন্যান্য প্রশ্নের সমাধান করতে পারি। তো যাই হোক, চলো সহজ একটি প্রশ্ন দিয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। এক নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, A is to B সমান 3:4, B is to C সমান 4:7 ও C is to D সমান 8:11 হলে A by D সমান কত? খুবই সহজ একটি প্রশ্ন। এ ধরনের প্রশ্নের সমাধান হয়তো আমরা সকলেই জানি, তারপরেও আমরা যারা জানি না এই ধরনের প্রশ্নের সমাধান যদি হঠাৎ করে এক্সাম হলে গিয়ে সামনে আসে, সেই ক্ষেত্রে প্রশ্নটা কঠিন মনে হতে পারে বা সহজ করে যে চিন্তা করা যায় সেই বিষয়টা আমাদের মাথাতে নাও আসতে পারে। সুতরাং আমরা যারা জানি এবং যারা জানি না সকলেই আর একবার দেখে নিব, তাতে আমাদের প্র্যাকটিসও হবে। দেখো, A is to B বলতে যা বোঝাই, এ বাই বি বলতেও কিন্তু তাই বোঝাই। এই জায়গাটায় শুধু মাথায় রাখতে হবে। অর্থাৎ এই প্রশ্নটাই যদি এ is to D সমান কত বলতো, এ বাই ডি বলতেও যা বোঝাই, এ is to D বলতেও তাই বোঝাই। ওকে, এখানে এ বাই বি বলতেও যা বোঝাচ্ছে, এ is to B বলতেও তাই বোঝাচ্ছে। অর্থাৎ এ বাই বি সমান 3/4। দেখো, এ is to B সমান 3:4 দেওয়া ছিল, এ বাই বি সমান 3/4। ওকে, তাহলে বি বাই সি সমান 4/7, এভাবে কিন্তু আমরা লিখতেই পারি। সি বাই ডি সমান 8/11। ক্লিয়ার? এখানে কি বলেছে, এ বাই ডি এর মান চেয়েছে এবং সেই ফরম্যাটে দেওয়া আছে। এ is to D এর চাইতে পারতো, আমরা সেইভাবেই কিন্তু অ্যান্সার করতে পারতাম। তো দেখো, এই যে তিনটে ইকুয়েশন আমরা পেয়েছি, তাদের লেফট হ্যান্ড সাইড গুলো যদি গুণ করি এবং রাইট হ্যান্ড সাইড গুলো যদি গুণ করি সেগুলো সমান হয়। তাহলে A by B into B by C into C by D, এই যে গুণ করতে হবে এই জায়গাটাই কিন্তু ধরার আছে, যদি না জেনে থাকো, আর জেনে থাকলে তো খুবই সহজ। 3-এর 4 গুণিত 4-এর 7 গুণিত 8-এর 11। ওকে, তাহলে দেখো বি বি কেটে যাচ্ছে, সি সি কেটে যাচ্ছে, এখানে 4 4 কেটে যাচ্ছে, আর কেউ কাটছে না, তাহলে এ বাই ডি কিন্তু পড়ে থাকছে, সমান দেখো 3 8 24 বাই 7 11 77। অর্থাৎ আমাদের টার্গেট ছিল এ বাই ডি বের করা, আমরা এইভাবে এ বাই ডি তে নিয়ে এলাম এবং সেটার ভ্যালু এলো 24/77। রয়েছে অপশন এ, অর্থাৎ অপশন এ হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। প্রশ্নটা যদি এ is to D থাকতো তাহলে কি হতো, 24 is to 77, 77, ঠিক আছে, 24 is to 77 হতো, কিছুই না, শুধু দেখার ফিগারটা আলাদা হয়ে যেত। দুই নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এ is to B সমান 7:9, বি is to C সমান 3:5 হলে A is to B is to C সমান কত? অর্থাৎ দেখো এখানে কিন্তু প্রথম এবং শেষেরটা চাইনি, শেষেরটার অনুপাত চাইনি, মাঝে বি আছে সেটাকেও কিন্তু ইনক্লুড করা আছে, সুতরাং আগের মতো করে চিন্তা করলে কিন্তু হবে না।
প্রশ্নটাও কেউ বুঝতে হবে যে প্রশ্নটাতে কি চাইছে। দেখো এ বি সি যত কটা আননোন ফ্যাক্ট আছে এখানে এ বি সি সকলের অনুপাত কিন্তু চেয়েছে এখানে। সুতরাং শ্যাডো পদ্ধতির দিকে যাব, যেটা আমরা অলরেডি আমাদের আগের অনুপাতের ক্লাসগুলিতে করেছি। তো যাই হোক, এটা যেহেতু প্র্যাকটিস ক্লাস, প্র্যাকটিসের পাশাপাশি আমরা প্রশ্ন চেনা, প্রশ্নের ধরন বোঝা সবকিছুই দেখে নেব, ঠিক আছে? আর পাশাপাশি অবশ্যই সমাধান। দেখো A is to B is to C দরকার। শ্যাডো পদ্ধতিতে কি করতে হয়, দেখো এ is to B এর মান দেওয়া আছে 7:9, তাহলে এ is to B বরাবর 7:9 লিখে নাও। তারপর সি এর নিচে কিছু নাই, কিছু নাই কে বলেছে, এই যে 9 আছে একেই তুলে এখানে বসাও। ওকে, যদি ডি থাকতো একই রকম ভাবে করবে, যদি ডি থাকতো বা তারপরেও আর একটা ফিগার থাকতো তাহলে কিন্তু আমরা এইভাবেই করব। যদি ডি থাকতো এখানে তাহলে এখানে আবার 9 আবার বসতো। ওকে, কোনো ঘর ফাঁকা রাখা যাবে না, একদম সহজ হিসাব, কোনো ঘর ফাঁকা রাখা যাবে না। এখানে বি is to C সমান 3:5 আছে, আমরা কিভাবে লিখবো, বি বরাবর 3, সি বরাবর 5, এখানে ফাঁকা থাকছে কে এ, আমরা এই দিক থেকে তুলে এখানে বসিয়ে দেবো। উপর থেকে নিচে বা নিচ থেকে উপরে বসাবো না, সবসময় বাম থেকে ডানে বা ডান থেকে বাঁয়ে তুলে বসাবো। দেখো একে তুলে এখানে বসিয়েছি, একে তুলে এখানে বসিয়েছি, কমপ্লিট। এবার কি করবো, এদের গুণফল। দেখো 7 into 3 is to 9 into 3 is to 9 into 5। এখান থেকে দেখো সব জায়গা থেকে 3 কাটা যায়, এখানে 3 কাটা যায়, এখানে 3 কাটা যায়, আর একে 3 দ্বারা কাটলে 3 থাকে। ওকে, তাহলে 7 is to 9 is to 15, এটা কিন্তু পড়ে থাকলো। কার মান? A is to B is to C এর মান। তাহলে যদি এই ধরনের প্রশ্ন দেয় এবং সেখান থেকে A is to B is to C এর মান বা A is to B is to C is to D এর মান বের করতে বলে, আমাদের ফান্ডা কিন্তু একটাই, অর্থাৎ আমরা বিষয়টা কিন্তু বুঝে গেলাম। এখানে অপশান সি এ রয়েছে কারেক্ট অ্যান্সার, অর্থাৎ অপশান সি থাকলে এই প্রশ্নের জন্য সঠিক উত্তর। 3 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এ is to B এর দ্বিগুণানুপাত হবে বলে চারটা অপশান দেওয়া রয়েছে। যদি এই শব্দটার সঙ্গে দ্বিগুণানুপাত এই শব্দটার সঙ্গে তোমরা পরিচিত হও তাহলে তো জাস্ট দেখা মাত্র অ্যান্সার, কিন্তু এই শব্দটা কি সেটাই যদি তোমরা না বোঝো তাহলে কিন্তু এই প্রশ্নের অ্যান্সার কোনটা হবে তোমরা কনফিউজড হবেই। দ্বিগুণানুপাত বলতে বোঝাই দুই পদের স্কোয়ারকে, ঠিক আছে, অর্থাৎ অপশান এ হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। এখানে ইংরেজি টার্ম হবে ডুপ্লিকেট, এবং যদি বলা থাকে ট্রিপ্লিকেট বা ত্রিগুণানুপাত তাহলে কি হবে তোমরা আশা করি বুঝতে পারছো, জাস্ট এগুলো কিউব হবে, ঠিক আছে, A cube is to B cube হবে যদি ট্রিপ্লিকেট চাই। ডুপ্লিকেট বা দ্বিগুণানুপাত এখানে চেয়েছে, সুতরাং শুধু স্কোয়ার হবে। তাহলে একটা প্রশ্ন করতে গিয়ে কিন্তু আমরা আরো একটা প্রশ্ন আরো একটা টার্মের সঙ্গে পরিচিত হয়ে নিলাম। 4 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, 11:13 এর উভয় পদের সঙ্গে কোন সংখ্যা যোগ করলে নতুন অনুপাত 10:11 হবে।
এই চারটি সংখ্যার মধ্যে এখানে অপশান টেস্ট সবচেয়ে সুন্দর উপায়। তাছাড়াও তোমরা করতে পারো যেটা, সেটা হলো দেখো 11/13 তো লিখতেই পারি, তার সঙ্গেও এক্স যোগ, তার সঙ্গেও এক্স যোগ সমান কি হবে 10/11 হবে। এটাকে সমাধান করলে এক্স এর ভ্যালু পেয়ে গেলে হয়ে গেল। কিন্তু আমরা এত কিছু করব না, জাস্ট এখান থেকে তুলে দেখে নেব। ওকে, এবার এই জায়গাটাও একটু তোমার মাইন্ড অ্যাপ্লাই করতে হবে। শুধুমাত্র আমরা পূর্ব পদটা প্রথমে দেখব। কি দেখব দেখো, 11-র সঙ্গে 8 যোগ করলে হয় 19, 19 থেকে দেখো 10-এ আসা যায় না, ঠিক আছে, 2 দ্বারা ভাগ করলে 19 10-এর নিচে চলে আসে, ঠিক আছে, সুতরাং এটা হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। তারপর দেখো 9 যোগ করব, তাহলে হবে কত 20, 20-র অর্ধেক 10, 9টা এখানে এবার যোগ করে দেখবো যে কি কত হচ্ছে এবং তার অর্ধেক 11 হচ্ছে কিনা। দেখো 13-র সঙ্গে 9 যোগ করলে 22, তার অর্ধেক 11, অর্থাৎ অপশন বি 9 যখন আমরা উভয় পদের সঙ্গে যোগ করছি তখন অনুপাতটা ঠিক জায়গায় চলে আসছে, সুতরাং অপশন বি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। আমরা এই ধরনের প্রশ্নের অপশন টেস্ট করে দেখে নেব, খুবই দ্রুত কিন্তু অ্যান্সারটা পেয়ে যাব। তো যাই হোক, যদি ক্লাসটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। চলো দেখে নেব আমরা পরের প্রশ্ন। 5 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, 4 9-এর মধ্য সমানুপাতি কত সেটাই কিন্তু জানতে চেয়েছে প্রশ্নে। দেখো দুটো সংখ্যা দেওয়া আছে এবং মধ্য সমানুপাতি বের করতে বলেছে। একদম দ্রুত কিন্তু এটা করা যায়, এক্সাম হলে যেটা করবে সেটা তোমাদেরকে পরে বলছি, তার আগে কিভাবে এলো সেটা দেখো। যদি আমরা মধ্য সমানুপাতি x ধরে নিই তাহলে 4:x সমান x:9 হয়। ওকে, তাহলে দেখো 4/x সমান x/9 পাবো। x গুলোকে একদিক নিয়ে এলে কোনাকুনি গুণ করে x² সমান 4 × 9 পাবো। x সমান কি পাবো √4 × 9। তাহলে আমরা এই তিনটা লাইন কিন্তু এক্সাম হলে স্কিপ করে যাব। কি মনে রাখবো যে দুটো সংখ্যা দেওয়া আছে এবং তার মধ্য সমানুপাতি নির্ণয় করতে বলেছে, এর অর্থ হলো সংখ্যা দুটির গুণফলের বর্গমূল, তাই নয় কি? দেখো এর অর্থ হলো সংখ্যা দুটির গুণফলের বর্গমূল। তাহলে এক্সাম হলে আমরা এতদূর মনে রাখবো না, শুধুমাত্র মনে রাখবো দুটো সংখ্যা দিয়ে যদি মধ্য সমানুপাতি বের করতে বলে তাহলে সংখ্যা দুটির গুণফল তার বর্গমূল হবে সংখ্যা দুটির মধ্য সমানুপাতি। 4 নাম 36, √36 মানে আসবে তোমার 6। ওকে, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। 6 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, 12, 15 ও 20-র চতুর্থ সমানুপাতি কত সেটা নির্ণয় করতে বলেছে। এখানে কি বলেছে চতুর্থ সমানুপাতি কত। খুবই সহজ একটি হিসাব। একটা কথা মাথায় রাখবে, এটা হয় প্রথম সমানুপাতি, এটা দ্বিতীয়, এটা তৃতীয় এবং চতুর্থ কিন্তু নির্ণয় করতে বলেছে। এই ক্ষেত্রে কিভাবে আসে যদি এক্স ধরে নিই সেটা প্রথমে বলবো, তারপর এক্সাম হলে তোমরা কি করবে সেটাও কিন্তু বলবো। দেখো তাহলে কি পাবো, প্রথম সমানুপাতি is to দ্বিতীয় সমানুপাতি সমান তৃতীয় সমানুপাতি is to, যদি আমরা চতুর্থ সমানুপাতিকে এক্স ধরি তাহলে এটা পাবো। ওকে, তাহলে দেখো 12/15 সমান 20/x। তাহলে দেখো 12 গুণিত এক্স সমান 15 গুণিত 20। ওকে, তাহলে এখান থেকে আমরা মাথায় রাখবো কি, যে চতুর্থ সমানুপাতি যদি বের করতে বলে তিনটা সমানুপাতি দেওয়ার পর, তাহলে প্রথম সমানুপাতি এবং চতুর্থ সমানুপাতির গুণফল সমান দ্বিতীয় সমানুপাতি ও তৃতীয় সমানুপাতির গুণফল। প্রথম সমানুপাতি ও চতুর্থ সমানুপাতির গুণফল সমান দ্বিতীয় সমানুপাতি ও তৃতীয় সমানুপাতির গুণফল। ক্লিয়ার? তাহলে এই লাইনটা প্রথমে করব, তাই না? যে প্রথম এবং চতুর্থের গুণফল সমান দ্বিতীয় ও তৃতীয়র গুণফল। তাহলে x সমান পাবো আমরা 15 গুণিত 20/12, 3 দ্বারা কাটলে 5, 3 দ্বারা কাটলে 4, 4 দ্বারা কাটলে 5, তাহলে 5 5 25, অর্থাৎ চতুর্থ সমানুপাতি হবে 25, রয়েছে অপশান বিতে। 7 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, A is to B সমান 3:4, B is to C সমান 5:6 হলে C minus A by A plus B সমান কত? দেখো 2 নম্বর প্রশ্নটা কিন্তু আমরা করেছি, সেখানে এরকম দুটো অনুপাত দেওয়া ছিল, সেখান থেকে A is to B is to C এর অনুপাত বের করতে বলেছি। তাহলে এই প্রশ্নের সমাধানের জন্য আমাদের ওই জায়গাটা প্রথমে প্রয়োজন হবে, অর্থাৎ A is to B is to C এর মান বের করে নিব, তারপর এ বরাবর এ এর মান, বি বরাবর বি এর মান, সি বরাবর সি এর মান বসিয়ে দিব, অ্যান্সার কিন্তু চলে আসবে। তাহলে দেখো এখান থেকে আমরা কি করব, A is to B is to C। দেখো 2 নম্বর অঙ্কের কনসেপ্ট কিন্তু এখানে কাজে লাগছে, আর এই ব্যাপারগুলোই তোমাদেরকে শিখতে হবে দ্রুত অঙ্ক করার জন্য, কম অঙ্ক প্র্যাকটিস করে বেশি অঙ্কের সমাধান করার জন্য, ঠিক আছে? দেখো তাহলে A is to B সমান 3:4, ফাঁকা রাখা যাবে না, 4 সবসময় বাম থেকে তুলে ডানে বা ডান থেকে তুলে বামে, নিচ থেকে ওপরে বা ওপর থেকে নিচে কিন্তু নেওয়া যাবে না। ওকে, B is to C সমান আছে 5:6, তাহলে এখানে 5। ওকে, তাহলে দেখো 3 5 15, 20, 24, 4 6 24, তাই না? দেখো কিছু দ্বারা কাটাকাটি যাচ্ছে না, অর্থাৎ অনুপাতটা 15, 20 এবং 24। তাহলে এখান থেকে এ বরাবর এ এর জায়গায়, বি বরাবর বি এর জায়গায় এবং সি বরাবর সি এর জায়গায় বসিয়ে দেবো। তাহলে দেখো সি বরাবর 24 বিয়োগ এ বরাবর 15 বাই এ বরাবর 15 যোগ বি বরাবর 20 সমান দেখো 9/35, অর্থাৎ অপশান সি আছে 9/35, অপশান সি হবে প্রশ্নের সঠিক অ্যান্সার। 8 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, দুটি সংখ্যার অনুপাত 4:5, সংখ্যা দুটির গসাগু 5 হলে লসাগু সমান কত? খুবই সহজ একটি প্রশ্ন।
এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের রেগুলার ক্লাসে আমরা দেখেছিলাম। তো যাই হোক, যারা জানো এবং যারা জানো না উভয়ই দেখো যে অঙ্কগুলি দ্রুত কিভাবে করা যায়। খাতা পেন ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। যদি দুটি সংখ্যার অনুপাত দেওয়া থাকে এবং গসাগু দেওয়া থাকে তাহলে মুখে মুখে অ্যান্সার করা যায়। দেখো অনুপাত কি আছে 4:5, তাদের গুণফল নির্ণয় করো, কত হবে 20, তাকে গসাগু দ্বারা গুণ করো, লসাগু চলে আসবে, অর্থাৎ 100 হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। 4 × 5 সমান হবে 20 ইন্টু গসাগু 5 কুড়ি 100। ওকে, যদি বলতো এই প্রশ্নের মধ্যে যে সংখ্যা দুটি কি কি, সংখ্যা দুটি কি কি, তাহলে গসাগুর সঙ্গে অনুপাতের একটা সংখ্যার গুণফল হবে একটি সংখ্যা অর্থাৎ 20, এবং অপর সংখ্যাটি হবে গসাগুর সঙ্গে অনুপাতের আরেকটি সংখ্যার গুণফল অর্থাৎ 25। 9 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, x plus 1 by x সমান 5 হলে x square plus 5x plus 1 is to x square plus 15x plus 1 সমান কত? খুবই সহজ একটি প্রশ্ন যদি তোমাদের জানা থাকে। দেখো মূল ফান্ডাটা এখানে লুকিয়ে আছে, কি আছে দেখো, এটা লসাগু করি, x square plus 1 উপরে পাবো সমান 5, তাহলে x square plus 1 সমান কত পাবো 5x। ওকে, একটু ভালোভাবে খেয়াল করো, এখানেও x square plus 1 আছে, এখানে x square plus 1 আছে, কিন্তু পাশাপাশি নাই, কিন্তু আছে। এটা দেখাই কিন্তু আমাদের কাজ অঙ্কের মধ্যে। ওকে, এটা দেখার কিন্তু চোখ থাকতে হবে, আর সেই চোখটা তৈরি করাই কিন্তু আমাদের এই ক্লাসগুলির উদ্দেশ্য। ওকে, তো যাই হোক, দেখো x square plus 1 সমান 5x পেয়েছি আমরা, কিন্তু এখানে মানটা বসাবো। x square plus 1 সমান 5x, আর 5x তো আছেই, তাহলে 10x হবে। ওকে, is to দেখো x square plus 1 সমান 5x আর 15x তো আছেই, তাহলে 20x হবে, তাহলে x x vanish, 10 is to 20 সমান 1 is to 2। Clear? অর্থাৎ অপশান এ হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, তাহলে আশা করি যদি এই জায়গায় একটু ঘুরিয়ে ফিরিয়েও কিছু দেয়, এই জায়গায় একটু ঘুরিয়ে ফিরিয়েও কিছু দেয়, তাহলে তোমরা এই ধরনের অঙ্কগুলি ভবিষ্যতে নিজেরাই সমাধান করতে পারবে। 10 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, 4a সমান 5b সমান 8c হলে a is to b is to c সমান কত? দেখো সমান ফর্মে দেওয়া আছে আর এখানে অনুপাত ফর্মে চাইছে। যদি তোমাদের অঙ্কটা কিভাবে করতে হয় জানা না থাকে তাহলে কিন্তু সময় দিয়েও অঙ্কটার সঠিক সমাধান তোমরা করতে পারবে না। সুতরাং জানা থাকতেই হবে এই ধরনের প্রশ্নের সমাধান কিভাবে করতে হয়, কিভাবে দ্রুত করতে হয়। ঠিক আছে, তো সুতরাং আমরা এখানে দেখে নেব এই ধরনের প্রশ্ন যদি আমাদের সামনে আসে তার সমাধান দ্রুত কিভাবে করা যায়। দেখো 4a সমান 5b সমান 8c দেওয়া রয়েছে। এখানে দেখো মান জানা আছে 4, 5 এবং 8 এর, ঠিক আছে, a b c এগুলো জানি আমরা কি, ঠিক আছে, তারপরে এগুলোর মান কিন্তু জানি না, মান জানি। তো দেখো 4, 5 এবং 8 এদের সঙ্গে টাচ হয়ে আছে, যাদের মান আমরা জানি, 4 সমান 4, 5 সমান 5, 8 সমান 8, এটা মান।
এখন বিষয় হলো কি করব, এদের লসাগু নির্ণয় করব। দেখো দ্রুত কিভাবে লসাগু নির্ণয় করা যায় বিষয়টা তোমাদেরকে এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। 4 ও 5 এর লসাগু খুবই সহজ, 4 5 20, 20 এবং 8 এর লসাগু এবার নির্ণয় করব। ওকে, কি করব দেখো 20/8 বা 8/20 যে কোনো একটা লিখতে পারো, কোনো সমস্যা নেই। দেখো 4 দ্বারা কাটা যায় 2, সর্বোচ্চ যেটা দ্বারা কাটা যাবে বা তুমি পারবে সেটা দ্বারা চেষ্টা করবে প্রথমে, তাহলে 5। এই যে কাটাকাটির পর সংখ্যা এলো, এর সঙ্গে উপরের মূল সংখ্যা, নিচের সংখ্যাটির সঙ্গে উপরের মূল সংখ্যা বা উপরের সংখ্যাটির সঙ্গে নিচের মূল সংখ্যা যোগ গুণ করবে, ঠিক আছে, গুণ যোগ নয়, সরি ভুলে ভুলে ফেলছিলাম আর কি, গুণ করবে, তাহলে কিন্তু লসাগু চলে আসবে। যে কোনো একটা করলেই হবে। একটা দেখো 5 8 40 বা 20 দুগুণে 40, 40 আসবে, তাহলে কি লসাগু। এই যে 40 তোমরা লসাগু পাবে তাকে জাস্ট নিচে লিখবে, নিচে লিখবে, নিচে লিখবে, অর্থাৎ 40 দ্বারা ভাগ করে দেবে। ওকে, তাহলে দেখো কাটাকাটি করি, 10 8 5, তাহলে কি পেলাম, a/10 সমান b/8 সমান c/5। যদি এই ফর্মে নিয়ে আসতে পারো তাহলে মাথায় রাখবে A is to B is to C এর মান হবে 10:8:5, অর্থাৎ নিচে যেগুলো থাকবে সেগুলো হবে উপরের সংখ্যাগুলির অনুপাত। ওকে, তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে 10:8:5, রয়েছে অপশন সি এ। ওকে, আশা করি এই ধরনের প্রশ্ন যদি তোমরা ভবিষ্যতে পাও, তোমাদের সামনে আসে, তোমাদের করতে একদমই সময় লাগবে না। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, আবারও বলছি ক্লাসগুলি বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং তোমাদের এই অঙ্কবাজারকে এগিয়ে নিয়ে যেতে অঙ্কবাজারের পাশে থাকো, অঙ্কবাজারকে সাপোর্ট করো লাইক শেয়ার সাবস্ক্রাইবের মাধ্যমে।